বেছে বেছে নিতে হবে সব।
সব তিরিশ টাকা কেজি।
এখন এসেছি আমরা
এবারে আলু, এবারে আমরা আলু কিনতে এসেছি।
শুধু নিয়ে ক্লান্ত।
আর পারছে না।
বিনস কাটছি, যেটা আমাকে সবজি দোকানদার ফ্রি আছে মাসি।
খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো।
আর মাংসটাও খেতে খুব ভালো না?
হ্যাঁ, ভালো লাগছে বেশি।
আমাদের কিছু খাওয়ার এখান থেকেই নিয়ে আসি। আমি জাস্ট শুটিং থেকে ফিরলাম, আর আজকে আমার বাড়িতে বিশেষ বিশেষ অতিথি আসার কথা। দিল্লি থেকে আমার মাসি মেশো ওরা আজকে এসেছে, সাথে আমার মাও এসেছে, ভাই আছে, ভাই মায়ের ফ্ল্যাটে আছে। আমি জাস্ট শুটিং থেকে ফিরলাম, কিন্তু ফিরে এসে আমি জাস্ট যে দৃশ্যটা দেখলাম সেই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও,
মেশো যথারীতি ওরা ওদের ভিডিও করতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত। এই যে ওরা কাঁকড়া আর কাঁকড়া
এই যে কাঁকড়া, কাঁকড়া,
এদিকে।
কাঁকড়া আর চিংড়ি মাছ নিয়ে বসেছে কাটতে।
কোথায় রাখা চিংড়ি মাছগুলো?
চিংড়ি মাছ
এই যে চিংড়ি মাছগুলো এখানে ফ্রেশ হয়ে গিয়ে গিয়েছে, একদম খোসা ছেড়ে, এই খোসাগুলো পড়ে আছে।
মাথাগুলো কাটা হচ্ছে।
এই যে দুই বোন, এই বড় বোন,
আর এই ছোট বোন,
ছোট বোন না, এটা হচ্ছে সেজ বোন।
সেই জন্য।
সেজে বোন।
আপাতত বলো হ্যালো গাইস,
হাই,
হ্যালো
বলো বলো হ্যালো guys, বলো হ্যালো
hello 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 guys.
হ্যালো গাইস,
গাইস। ওনারা বসে এখানে কি বলবো আর, ওই কাঁকড়া তারপরে চিংড়ি এগুলো সব ছাড়ালো, আর এখন আমাকে এই সমস্ত করে মুছতে হচ্ছে, তাহলে সারা ঘর গন্ধ হবে।
চিংড়ি, এই এই
এই যে লক্ষ্মী পুজোর প্রসাদ, নারকেল সন্দেশ গুড় দিয়ে বানানো
প্রসাদ।
তুমি বানিয়েছো?
নারকেল সন্দেশ, এটা আমি তোমাকে প্রদান করছি।
হ্যাঁ,
তুমি এখন খেয়ে একটু স্বস্তি বোধ মনে করবে, স্বস্তি হবে।
নাটকীয়তা, নাটকীয়তা চূড়ান্ত যাকে বলে। হ্যাঁ, নাটকটা এদিকে ঘুরে করো,
এই নাটক, এই এই সন্দেশে শুধু লক্ষ্মীর প্রসাদ নেই, তোমার মায়ের আশীর্বাদ জড়িয়ে আছে,
এই সন্দেশে শুধু লক্ষ্মীর প্রসাদ, মায়ের আশীর্বাদ জড়িয়ে আছে,
তাহলে এটা এটা
ভালোবাসা জড়িয়ে আছে।
ভালোবাসা।
খেয়ে একটা প্রণাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো, সুস্থ
জীবী হও, স্বামী সংসার, স্বামী পুত্র নিয়ে সংসার করো।
সুস্থ থাকো,
বুঝতে পারছেন তো আমি অভিনেত্রী কি কারণে হয়েছি? এই যে সব
সুস্থ থাকো।
এইসব
হ্যাঁ
অভিনেত্রীরা সব আশেপাশে ঘুরছিল, ছোট থেকেই দেখে দেখে বড় হয়েছি।
হ্যাঁ, এই
সবই বলেছে।
করো দিওকে দিমাকে করে যা সে অভিভাবক আমার এই স্বতন্ত্রতে, এটা কি স্বতন্ত্র করে করে কি শেষ করে কি লেখা।
মাসি এই মুহূর্তে দেওয়ালে কি লেখা আছে সেটা পড়তে ব্যস্ত, কারণ এই ফ্ল্যাটে মাসি মেশো প্রথমবার এলো, তো এখন ঘুরে ঘুরে সব দেখছে আর এটা পড়ার চেষ্টা করছে ঠিক দেওয়ালে কি কি লেখা আছে। এই যে মেশোর সাথে সাথে ছবিও তুলে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে।
এই পাশটা ভিডিও
এখানে যথারীতি দেখা হচ্ছে ট্রফি, কোথায় কি জিতেছিলাম সেই সমস্ত কিছু ট্রফি দেখা হচ্ছে। এখন খুঁজে পাচ্ছিল না যে দুটো উইনারের ট্রফি আছে দিদি নাম্বার ওয়ানের, আরেকটা কোথায় গেল, তারপরে অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছে ওই ওপরে।
দেখো এই সিনেমা একবারে।
চলো চলো মার্কেট থেকে ঘুরে আসি।
মার্কেটে যাব, মার্কেট থেকে ঘুরে আসি।
মানে তোমরা এখন মার্কেটে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ।
হে ভগবান, কি কি দেখবে মার্কেটে, কি কি আছে?
কি আছে সামনেই তো মার্কেট, মার্কেটটা একটু ঘুরে আসি, আমি তো আর আসবো না।
মানে বুঝতেই পারছেন অনেকদিন পর মানে কলকাতায় ফিরে যেন মানে নিঃশ্বাস ফেলতে পেরেছে, শান্তির নিঃশ্বাস যাকে বলে।
হ্যাঁ, নিঃশ্বাস নিল, হ্যাঁ শান্তির নিঃশ্বাস
মানে কলকাতার কোনো মানুষ যখন বাইরে যায় সত্যি কলকাতাকে ভীষণ মিস করে।
মিস করে।
তো এসেই মাসে যেটা মাসি মাসি দুজনেই যেটা চাইছে একটুখানি মার্কেটে ঘুরতে যাবে। আমারও অবশ্য মার্কেটে যেতে, বাজার করতে ভীষণ ভালো লাগে, আমি নিজে হাতে বাজার করি বাই the way. তো ঠিক আছে, আমারও খুব ভালো লাগবে আমাদের বাজারটা ঘুরিয়ে দেখাতে। আমরা এখন লিফটে আছি, লিফটে করে নামছি। আমরা এই মুহূর্তে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে মায়ের ফ্ল্যাটটা ক্রস করছি, এটা মায়ের ফ্ল্যাট।
তোর তোর ফ্ল্যাটটা ওই যে তোর।
হ্যাঁ।